আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আফতাব হালিম, অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছি নিউরোলজি বিভাগ, এনাম মেডিকেল কলেজ। আজকে আমরা এনাম মেডিকেল কলেজে নিউরোলজি বিভাগে কী কী চিকিৎসা সেবা দিয়ে থাকি সে সম্পর্কে এবং স্ট্রোক সম্পর্কে কিছু কথা জানাবো। এনাম মেডিকেল কলেজের নিউরোলজি বিভাগ একটি স্বয়ংসম্পূর্ণ বিভাগ। এই বিভাগে আমরা ইনডোর এবং আউটডোর সেবা রয়েছে আমাদের। এছাড়াও রয়েছে আমাদের নিউরো আইসিইউ। আমাদের এখানে রয়েছে অত্যাধুনিক M R I machine, C T scan machine, E M G, N C S machine এবং ইইজি মেশিন, যার মাধ্যমে আমরা নিউরোলজির সকল রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। এইখানে আমরা স্ট্রোক বা প্যারালাইসিস রোগের চিকিৎসা দিয়ে থাকি। আমরা মাথা ঘোরানো বা ভার্টিগো রোগ অথবা মাথা ব্যথা বা মাইগ্রেন, প্যারালাইসিস, ডিমেনশিয়া বা স্মৃতি ভ্রম রোগের চিকিৎসা, পার্কিনসন্স বা কাঁপুনি রোগের চিকিৎসা এবং নিউরোলজির অন্যান্য জটিল রোগ যেমন এনকেফালাইটিস, মেনিনজাইটিস সকল রোগেরই চিকিৎসা প্রদান করে থাকি। এই পর্যায়ে আমি স্ট্রোক সম্পর্কে আজকে দু চার কথা বলতে চাই যে স্ট্রোক একটি অত্যন্ত জটিল এবং মস্তিষ্কের রক্তনালীর রোগ, যা বর্তমান বিশ্বে প্রায় বারো মিলিয়ন লোক প্রতি বছর স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং এর মধ্যে প্রায় ছয় মিলিয়ন লোক মারা যাচ্ছেন। তো এর ভয়াবহতা দিন দিন বেড়েই চলছে এবং পরিসংখ্যানে দেখা গিয়েছে যে স্ট্রোকের ভয়াবহতা আমাদের মতো অনুন্নত দেশেই বেশিরভাগ হচ্ছে। তো স্ট্রোক সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে ইস্কেমিক স্ট্রোক আর একটি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোক সাধারণত মস্তিষ্কের রক্তনালী বন্ধ হয়ে হয়ে থাকে, আর হেমোরেজিক স্ট্রোক রক্তনালী ফেটে গিয়ে হয়ে থাকে। ইস্কেমিক স্ট্রোকের আক্রান্ত রোগীর সংখ্যা পঁচাশি ভাগ, শতকরা পঁচাশি ভাগ রোগী স্ট্রোকের রোগী ইস্কেমিক স্ট্রোকে আক্রান্ত, আর শতকরা পনেরো ভাগ ক্ষেত্রে হেমোরেজিক রোগ স্ট্রোক। ইস্কেমিক স্ট্রোক রোগে সাধারণত বা হেমোরেজিক স্ট্রোক যে আক্রান্ত রোগের উপসর্গগুলো কি হতে পারে, আমরা যদি ঠিকমতো উপসর্গগুলো জানি তাহলে আমরা অতি সহজে স্ট্রোকের রোগীকে আইডেন্টিফাই করতে পারবো এবং সঠিক চিকিৎসা সময় মতো দিতে পারবো। এক্ষেত্রে আমি উপসর্গগুলো আপনাদেরকে জানাতে চাই। কোনো ব্যক্তি বা কোনো রোগী যদি হঠাৎ করে মুখের এক পাশ বেঁকে যায়, কথায় জড়তা চলে আসে, বা হাত বা পা কোনো পাশে যদি অবশ হয়ে যায় বা ঝিমঝিম করে, অথবা দেখা যায় সে অজ্ঞান হয়ে যায় বা খিঁচুনি দেখা যায় বা মাথা ঘোরায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে স্ট্রোকের কথা চিন্তা করতে হবে এবং সাথে সাথে তাকে নিকটবর্তী এমন একটি হাসপাতালে নিতে হবে যেখানে স্ট্রোকের চিকিৎসা হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে মানুষ স্ট্রোক বা হার্ট অ্যাটাককে এক করে ফেলেন এবং সেক্ষেত্রে দেখা যায় এই সমস্ত পেশেন্টগুলোকে প্রথমেই হার্টের ডাক্তারের কাছে বা যেখানে হার্টের চিকিৎসা হয় সেই হাসপাতালে নিয়ে যায়। সো এটা আসলে actually brain attack, not heart attack. So সেই ক্ষেত্রে পেশেন্টের কিন্তু সময় অত্যন্ত মূল্যবান এবং এই সময়টা নষ্ট হয়। আমি বলবো যে স্ট্রোকের উপসর্গ দেখা মাত্রই আপনারা নিকটস্থ হাসপাতালে নেবেন যেখানে সিটি স্ক্যান ফ্যাসিলিটি আছে এবং স্ট্রোকের চিকিৎসা হয়।
এবং আমরা যদি দেখা যায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে এইসব রোগীকে স্ট্রোকের চিকিৎসা যেখানে হয় নিতে পারি, সেক্ষেত্রে শতকরা চল্লিশ ভাগ থেকে পঞ্চাশ ভাগ ক্ষেত্রে কিন্তু রোগী আর আগের মতো আবার ফেরত আসতে পারে এবং সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এই জন্য স্ট্রোকের দ্রুত চিকিৎসা অত্যন্ত জরুরি। এরপর আমরা জানবো স্ট্রোকের ঝুঁকিতে কারা আছে। স্ট্রোকের ঝুঁকিতে সাধারণত দেখা যায় উচ্চ রক্তচাপ স্ট্রোকের ক্ষেত্রে সবচেয়ে বড় একটি ভয়ানক ঝুঁকি। যারা অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার থাকে, নিয়মিত ওষুধ খাচ্ছেন না, তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি অত্যন্ত বেশি। এছাড়াও যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আছে, যারা স্মোকিংয়ের হ্যাবিট আছে, এরপরে অ্যালকোহল, এরপরে দেখা যায় যাদের সেডেন্টারি লাইফস্টাইল বা হাঁটাচলা বা এক্সারসাইজ কম হচ্ছে সেক্ষেত্রে, এবং খাদ্যাভ্যাস যদি ঠিক না থাকে, এই সকল কিছুর ক্ষেত্রেই স্ট্রোকের ঝুঁকি অত্যন্ত বেড়ে যায়। তবে কিছু কিছু ঝুঁকি আছে, যেমন যাদের বয়স সত্তরের উপরে এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকবে এবং যারা পুরুষ, তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি এমনিতেই বেশি থাকে। তো এই সমস্ত ঝুঁকি যদি আমরা পরিহার করতে পারি, এই সমস্ত ঝুঁকিকে যদি আমরা কন্ট্রোল করে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এইট্টি পার্সেন্ট স্ট্রোক নিয়ন্ত্রণ করা সম্ভব। কাজে আমাদের সকলের প্রচেষ্টা থাকবে স্ট্রোকের চিকিৎসার পাশাপাশি যেন আমরা স্ট্রোককে প্রতিরোধ করতে পারি। সেক্ষেত্রে আমাদের জনসংখ্যার যে আমাদের যে কার্যক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং আমাদের যে এই যে স্ট্রোক বার্ডেন, আমাদের সামাজিক এবং অর্থনৈতিক যে চাপ, সেটাও অনেকখানি কমে যাবে। আজকে এই পর্যন্তই, এরপরে আবার আপনাদের সাথে অন্য বিষয়ে কথা বলবো।